ও হোলি তাহলে।
এই যে সুন্দরী, দাও, তোমাকে খেতে দেবে, সবার আগে তোমাকে দেবো।
তুমি আগে দাও।
নাও, আসো আসো, এক এক করে আসো।
যাও বন্ধু তুমি।
সবাই মিলে মাঠে চলে এসেছি, আর মাঠে এসে একটু আনন্দ করছি। দেখো ভিড় দেখো, তোমাদের একটু দেখাবো, তারপরে নাচ ফাচ সবকিছু দেখাবো, রিলস দেখাবো, নাচ দেখাবো, নাচে ধুলো উড়ে যাচ্ছে দেখো।
ধুলো উড়ে যাচ্ছে, ধুলো ধুলো উড়ে যাচ্ছে।
দেখো কি অবস্থা। Hello friend, good morning, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি হোলি সবাইকে জানাই। সকালবেলা আমার কাজ শুরু হয়ে গেছে, সকাল সকালে কাজ করছি, এই জন্য আজকে একটু যাবো গৌতম দাদের বাড়ি। আর গৌতম দাদের বাড়ির পাশে আছে একটু হোলি অনুষ্ঠান। সারাদিন আমরা কিভাবে হোলি মানে উদযাপন করব, কিভাবে কাটাবো সেইটা দেখাবো তোমাদের, তো সঙ্গে থেকো। চলো আগে বাড়ির কাজগুলো কমপ্লিট করে নিই। আমাদের রান্না টান্না হয়ে গেছে। আমি এখন তো আর ভাত খাই না, আমি এখন আলাদা জিনিস মানে কি বলবো, মুড়ি জলে ভিজিয়ে তারপরে সেইটা খেয়েছি। বাদন গরম ভাত খেয়েছে, মাকেও গরম ভাত খাইয়ে দিয়ে আছে। আর এই যে অঙ্কিতা চলে এসছে, এখন অঙ্কিতাকে আমি চাবিটা দিয়ে যাব। অঙ্কিতা আজকে যাবে না, কালকেও অনেক আনন্দ করেছে, কালকে অনেক আনন্দ করেছিস তাই না? কালকেও রং টং খেলেছে।
না, একটু টায়ার্ড লাগছে এখন।
হ্যাঁ আজকে টায়ার লাগছে, তার জন্য যাবে না। আর আমি এই জার থেকে এক বস্তা তুলে নেবো এই জার থেকে, তারপরে ওইখানে দেবো সবাইকে। এই যে এক বস্তা দেখেছো তো। আজকে আছে রং খেলার আগের দিন, রং খেলা হবে কালকে। তো চেষ্টা করবো আজকেই ভিডিও দেওয়ার জন্য, আর সঙ্গে থেকো, অনেক মজা হবে। আমি এখন যাবো সে গৌতম দাদের বাড়িতে, আর সাথে থাকবে ঢিলে আর আমি, আর মা থাকবে বাড়িতে, অঙ্কিতা দেখবে। অঙ্কিতার ছোট্ট একটুখানি
আচ্ছা।
গিফট। তো অঙ্কিতাকে এখন চাবি দেবো আর আমরা বেরোবো। গিয়ে গৌতম দাদের বাড়িতে দেখা হচ্ছে, আর ওইখানে হবে খেলা ধামাকা, রং খেলা মানে আবির খেলা। আমি তো রং খেলতে ভালোবাসি না, আবির খেলতে ভালোবাসি। তো চলো যাই, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো বস্তা একটা নিয়ে নিয়েছি, চলো বেরোনো যাক।
আমরা গৌতম দাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, রোডে আছি। আর মুখে আমার ভীষণভাবে রোদ্দুর লাগছিল, আর বাঁধন এটা ভাবছিলাম বাঁধনকে পরাবো, কিন্তু বাঁধন এটা পরলো না, বলছে কি ওর ভালো লাগছে না। তো আমি রোদ্রের জন্য আমার ভালো লাগছে, আমি তার জন্য এটা পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। সামনে মনে হয় তো হোলি খেলা হচ্ছে, সেইটা তোমাদের একটু দেখাই।
দামাদামি করবেন।
মাসিমা ভালো আছো? গৌতম দা কোথায়? তো আমরা চলে এসেছি গৌতম দাদের বাড়িতে, আর গৌতম দা ওই যে একদম পুরো কমপ্লিট হয়ে বসে আছে, পুরো হাফ প্যান্ট গামছা, পুরো একদম স্টাইল নিয়ে বসে আছে। চলো আমরা একটু বসি। কেমন আছো দিদি?
ভালো।
আর দিদি এদিকে ভিতরে ওই যে রান্না করছে, অন্ধকারে দেখাতে পারছি না, দেখাচ্ছি দাঁড়াও দেখাচ্ছি। আর দাদা এইদিকে কমপ্লিট হয়ে বসে আছে ভিতরে ওই যে। তো চলো একটু বসি। হ্যাঁ চলো, কি রান্না আছে একটু দেখায় আসি তোমাদের। মাস্ক পরে, মাস্ক আমি তো মাস্ক পরি না অ্যাকচুয়ালি, রাস্তা দিয়ে আসবো তার জন্য সেইটা দেখালাম।
বলো মটন।
এই যে দিদি রান্না, দিদি কি রান্না করছো?
মাটন।
মাটন রান্না করছে, এই যে দেখেছো?
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আর বৌদি বাড়ি নেই, বৌদি গেছে বাবাই। গৌতম দা দেখো কি নিয়ে চলে এসেছে, এটা কি গো? এটা নাম
এটা বলে নাকি সরভাজা নাকি? সরভাজা না,
সরবাজা না, এ আছে এমনি বোঁদে টাইপের কেটে, লাম্বা বোঁদে, এটাই দেখো লাম্বা বোঁদে।
ये बड़ी अच्छी बात कही आप।
তোমরা কেউ দেখেছো লাম্বা বোঁদে? আর লাম্বা বোঁদে আমি খাই না, এ খাই ভালো। নে বোঁদে খা,
দেখি খেয়ে দেখি না তুমি খাও।
লাম্বা বোঁদে খা। আমি একটু ঠান্ডা খাবো, ঠান্ডা খেয়ে ওই যে দুইজনে মিলে ভাগযোগ করে খা, বোঁদে খাই না আমি এখন।
টেস্ট কেমন তাই বল তুই?
ভালো।
খাইছি খাইছি।
খাইছস?
এর চেয়ে আরো সরু সরু আছে।
ওরা তো সেই মেয়ে না।
হ্যাঁ,
সেই মজা।
তোমরা খাও।
একটু বসে থাকার পরে তারপরে কি করেছি, আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি। আর তোমাদের একটু দেখাই, ওই যে দেখতে পাচ্ছ ওই যে বাঁশগুলো, ওটা ওই যে মাঝখানতে ওইটা দেখতে পাচ্ছ, ওই যে মাঝখানে, এটা হচ্ছে বাংলাদেশ। মানে কি বলবো, গৌতমদার বাড়ি পাশে বাংলাদেশ। আর এই পুকুরটা দেখো কত সুন্দর পুকুর, দিলে কিন্তু পুকুরে একটু জলও দিয়ে আসলো আবার।
না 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 না, পাগল নাকি?
মাছ যাতে প্রোটিন জাতীয় মাছ হয় তার জন্য। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। আর তোমাদের একটা শর্ট ব্লগ আসবে, সেইখানে দেখো একটা বাবা বিষাক্ত একটা সাপ পেয়েছে এইখানে, চন্দ্রবুড়া না কি, সেইটা তোমাদের আমি একটু দেখাবো।
সবাই মিলে মাঠে চলে এসেছি, আর মাঠে এসে একটু আনন্দ করছি। দেখো ভিড় দেখো, তোমাদের একটু দেখাবো, তারপরে নাচ ফাচ সবকিছু দেখাবো, রিলস দেখাবো, নাচ দেখাবো, নাচে ধুলো উড়ে যাচ্ছে দেখো।
ধুলো উড়ে যাচ্ছে, ধুলো ধুলো উড়ে যাচ্ছে।
দেখো কি অবস্থা। মাঠে একটু নাচ গান করে আমরা চলে এসেছি। নাচ দেখলে তো কুপানো নাচ দিয়েছে, কে বলো তো? তোমাদের গুড়দাদা। গুড়দাদা সেই নাচ নাচ, হ্যাঁ একদম কুপিয়ে দিয়েছে
খুব পারবো না,
আমি নাচি তো মা ধুলো ধুলো গেছে, তা নাচিনি।
পুরো মাঠে। মাঠে সব ছেলেমেয়েরা ভয় পেয়ে গেছিল যে আর্টিস্ট কোথা থেকে এলো, ধুলো উড়ে গেছে।
ধুলো উড়ে গেছে পুরো।
তারপরে ওই ধুলো আমারও মুখে লেগে গেছে, এখন একটু হাত মুখ ধোবো তাই। তো চলো এখন দাদা বাড়িতে এসেছি, খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে বেরোবো। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, ওই পাশে দুই দাদা আর আমরা এই পাশে। আর এই যে আমাদের খাবার। তো আমরা এখন কি কি আছে দেখো, এইখানে আছে লাউ চিংড়ি, আর এটা আছে কি, এটা
এই বন্ধ করো, বন্ধ করো।
প্রচুর লতি।
কচুর লতি, আর আছে খাসির মাংস। তো চলো শুরু করা যাক, খেয়ে তারপরে কথা বলছি। হ্যাঁ বলিস না, খালি খা চুপচাপ। তো আমরা খেয়ে দিয়ে এসে শীত হয়ে বসে আছি, আর এখন বেরোবো। আর ঢিলে ঢিলে এই যে খেয়ে দিয়ে এসে, মানে ও তো ঢিলেই সবার লাস্ট, আমি তো 1 ঘন্টা আগে খেয়ে এসে বসে আছি, ওর এখন আগমন ঘটেছে ঘরে।
আমি তো কাতে পড়ে গেছি।
আর এই যে ঠান্ডা নিয়ে বসে আছে, বাচ্চা মানুষ কি করবে কাজে, মানে বয়স্ক বাচ্চা, এটা
না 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 না, ইয়ং বাচ্চা।
বয়স্ক বাচ্চা বলছি, ইয়ং বাচ্চা। তো চলো বাড়ির দিকে এগোনো যাক। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর কি, গৌতম দার বাড়িতে অনেক টাইম স্পেন্ড করলাম, এখন বাড়ির দিকে যাব। তো গৌতম দা চলো, বাই, টাটা,
টাটা, রাত্রে দেখা হবে।
ওকে। তো গৌতম দাদের বাড়ির থেকে বেরিয়ে আসার সময় আমরা ভাবছিলাম রাস্তাতে আবিরগুলো দেবো, কিন্তু আমি ভাবছিলাম কিছু ছেলে মেয়ে যদি পেয়ে যাই তাহলে দেবো। এই ভাইটাকে আমি বসতে দেখে ওকে বললাম যে ভাই এইখানে বাচ্চা আছে, ও আমাকে হেল্প করলো। আমাকে অনেক দূর থেকে 2 কিলোমিটার আমরা এসছি ভিতরের দিকে, ভিতরে নিয়ে এসে আমি এখন সব ছোট ছোট বাচ্চাদের আমি এক বস্তা নিয়ে এসেছি। বাড়িতে তোমরা দেখেছো আমার 2 বস্তা রয়েছে, আর এক বস্তা আমি দেবো রেল পাড়ের। তো আমি এখন এইখানে দেবো সবাইকে, এই এক বস্তা এইখানে দিয়ে যাব, দিয়ে আর তারপরে বাড়ি গিয়ে দেবো। ভাই thank you help করার জন্য।
তো দেখো একটু ডেকে টেকে দাও তাড়াতাড়ি, আমরাও বেরোবো। হ্যাঁ, এই পাড়াতে আমি কিছু বাচ্চা পেয়েছি, আর সামনের পাড়াতে কিছু বাচ্চা আছে। আমাকে বললো 40-50 জন মতো বাচ্চা হতে পারে। তো আগে গিয়েও আমি এখানে কাজ করতে আসবো, দেখতে পারবে এখানে এসে কিছু বাচ্চা, এই যে এই বাচ্চাগুলোকে আমি দেবো। সব ঠিক আছে তো? ভালো আছো? কি উল্লু বানায় না কি নাচ করছিলে? ভালো আছো? সকালে খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? হ্যাঁ, সকালবেলা ভাত খেয়েছো? একটু পরে ভাত খাবা? কি আমাকে নিবা তোমাদের বাড়িতে খেতে? নিবা সত্যি? তাহলে আমি এই রংটা দেওয়ার পরে তোমাদের বাড়ি খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? ওকে। ও সো সুইট। হ্যাঁ, তুই তো দিবি না, হাসছিস, আর ও আমাকে বলছে ভাত দেবে। তাহলে আমি ভাত খেয়ে যাবো তোমাদের বাড়ি থেকে, ওকে? ওকে। হ্যাঁ দেখো, জাস্ট ওয়াসা।
ও হোলি খাবে।
এই যে সুন্দরী, নাও, তোমাকে খেতে দেবে, সবার আগে তোমাকে দেবো, নাও।
তুমি আগে দাও।
যা, তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া। ওখানে ঢাকা।